আজ সোমবার 10ই ফেব্রুয়ারি, আজ থেকে শুরু হলো 2024-এর মাধ্যমিক পরীক্ষা। রাজ্যে 2683টি পরীক্ষা কেন্দ্র রয়েছে। এর মধ্যে ছাত্রের সংখ্যা রয়েছে 4,28,803 জন, ছাত্রীর সংখ্যা রয়েছে 5,55,950 জন। ইতিমধ্যেই হুগলির ধনিয়াখালী ব্লকের অন্তর্গত বেলমুড়ি বালিকা বিদ্যালয়ে উপস্থিত হন ধনিয়াখালী সমষ্টি উন্নয়ন আধিকারিক। তিনি পরিদর্শন করেন এবং সঙ্গে ছিলেন ধনিয়াখালী সার্কেলের সার্কেল ইন্সপেক্টর এবং ধনিয়াখালী থানার ভারপ্রাপ্ত ওসি। আজ প্রথম পত্র নির্বিঘ্নেই চলছে, প্রথম পত্র সূত্র মারফত জানা যায়।